আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 18তম সপ্তাহের দুইটা বিষয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। একটা হচ্ছে গণিত, আর একটা হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। তো এই দুই বিষয়ে অ্যাসাইনমেন্টের আনসারে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা আমাদের যে অঙ্ক গণিত বিষয় যে অ্যাসাইনমেন্ট, গণিত বিষয় অ্যাসাইনমেন্টের যে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তারপর আমরা এই কোয়েশ্চেনের যে আনসারটা আছে আনসারটা দিয়ে দিব প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো প্রথমে আমাদের যে কোয়েশ্চেনে যে দেওয়া আছে তা হচ্ছে অ্যাসাইনমেন্ট নাম্বার 4, এটা হচ্ছে গণিতের অ্যাসাইনমেন্ট নাম্বার 4 নম্বর অ্যাসাইনমেন্ট। সো অ্যাসাইনমেন্টে আমাদের বলা হচ্ছে আবু হানিফ সাহেব তার ইটের ভাটায় কিছু সংখ্যক ইট তৈরির জন্য 250 জন শ্রমিককে 30 দিনের জন্য নিয়োজিত করলেন। জরুরি প্রয়োজনে কাজটি 12 দিনে শেষ করার তাগিদ দিলেন। তার ইট তৈরিতে 70 কেজি মিশ্রণে মাটি ও বালির পরিমাণের অনুপাত 5:2। তো এই উদ্দীপকের আলোকে তিনটা কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। এক, মাটি ও বালির পরিমাণ নির্ণয় করো। 2 নম্বর হচ্ছে কি পরিমাণ বালি মিশালে উক্ত মিশ্রণটি 2:5 হবে, এবং 3 নম্বর হচ্ছে অতিরিক্ত শ্রমিকের সংখ্যা নির্ণয় করো। এই তিনটা কোশ্চেনের আনসার আমাদের এই উদ্দীপকের আলোকে দিতে হবে। তো আমাদের এই কোশ্চেনগুলো দেওয়া বা এই অ্যাসাইনমেন্টটা তৈরি করা হয়েছে ঐকিক নিয়ম ও অনুপাতের সাহায্যে সমস্যাটি সমাধান করে আমাদের সমস্যাটি সমাধান করতে হবে, এবং অনুপাতের ব্যবহার, মিশ্রণের আনুপাতিক তুলনাকরণ এবং ঐকিক নিয়মের প্রয়োগ, এগুলো প্রয়োগ করে আমাদের অ্যাসাইনমেন্টের আনসারটা তৈরি করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এবং এই আমাদের যে অ্যাসাইনমেন্টটা তা হচ্ছে 2.2 এবং 2.3, এই দুইটা অধ্যায় থেকে দেওয়া হয়েছে আমাদের অ্যাসাইনমেন্টটা। তো এখানে আমরা মাটি ও বালির পরিমাণ নির্ণয় করো, এটা আমরা কিভাবে নির্ণয় করব, তারপর হচ্ছে কি পরিমাণ বালি মিশালে উক্ত মিশ্রণটি 2:5 হবে, এবং অতিরিক্ত শ্রমিকের সংখ্যা নির্ণয় করব। সো এই সম্পূর্ণ অ্যাসাইনমেন্টের যে 100% সঠিক আনসার এবং সঠিক উত্তর তা আমি এখানে এখন তোমাদের সামনে দিয়ে দিব, এবং তোমরা সেখান থেকে কপি করলে 100% শিওর তোমরা 100 থেকে 100% অতি উত্তম পাবা। তো সাথেই থাকো, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না যেন সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দাও যেন সবার আগে পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো পেয়ে যাও। তো আমরা এখন অ্যান্সারে চলে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে প্রথম কোশ্চেন ছিল, প্রথম কোশ্চেনটা ছিল যে মাটি ও বালির পরিমাণ নির্ণয় করো। সো ওইটার জন্য আমাদের কি করতে হবে, যে আমরা লিখব যে দেওয়া আছে মাটি ও বালির অনুপাত হচ্ছে 5:2, মাটি ও বালির অনুপাতের সমষ্টি লিখব 5 + 2 সমান সমান কত 7। হ্যাঁ, তো আমাদের মাটি ও বালির অনুপাত 5:2 কোথায় দেওয়া আছে, এই যে দেখো এখানে দেওয়া আছে মাটি ও বালির অনুপাত হচ্ছে 5:2। অর্থাৎ আমাদের অনুপাতগুলো যোগ করে তারপর আমরা মাটির পরিমাণ কত, তারপর হচ্ছে বালির পরিমাণ কত, আমরা স্টেপ বাই স্টেপ বের করব। তো আমরা এর পাশে লিখব মাটি ও বালির অনুপাতের সমষ্টি হচ্ছে 5 + 2 = 7। তো এখন আমরা লিখব যে মাটির পরিমাণ হচ্ছে 70 এর, এখানে মোট পরিমাণ কত দেওয়া ছিল যে তার ইট তৈরিতে 70 কেজি মিশ্রণে, মিশ্রণটা ছিল কত কেজি, 70 কেজির মিশ্রণ ছিল। তো 70-এর জায়গায় আমরা 70 এর 7 ভাগের 5 দিয়ে আমরা কি করব, কাটাকাটি করব। তো 10 গুণ 5 সমান সমান কত, 50 কেজি। অর্থাৎ ওই মিশ্রণে মাটির পরিমাণ ছিল 50 কেজি। এখন বালির পরিমাণ বের করব আমরা। তো বালির পরিমাণ বের করতে হলে আমরা কি করব, 70 এর 7 ভাগের 2 কেজি দিয়ে আমরা ক্যালকুলেশন করব। তো আমরা 70কে 7 দিয়ে ভাগ করলে আমরা হচ্ছে 10, 10-এর সাথে 2 গুণ করলে কত, 20 কেজি। অতএব আমরা লিখতে পারি উক্ত মিশ্রণে মাটির পরিমাণ হচ্ছে 50 কেজি এবং বালির পরিমাণ হচ্ছে 20 কেজি। তো এই ছিল আমাদের প্রথম 1 নং প্রশ্ন উত্তর ক এর আনসার। তারপর আমাদের হচ্ছে দ্বিতীয় যে কোশ্চেনটা তা হচ্ছে কি পরিমাণ বালি মিশালে উক্ত মিশ্রণটি 2:5 হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর কোশ্চেন। তো আমরা লিখব যে 1 নং প্রশ্ন উত্তর ক, এটা তোমরা কালার পেন দিয়ে লিখবা। তারপর লিখবো যে ক হতে পাই, এটা লিখবা কালার পেন দিয়ে। তো লিখবো আমরা ক হতে পাই উক্ত মিশ্রণে মাটির পরিমাণ হচ্ছে 50 কেজি। এই যে আমরা বের করছি যে উক্ত মিশ্রণে মাটির পরিমাণ কত, এই যে মাটির পরিমাণ হচ্ছে 50 কেজি এবং বালির পরিমাণ হচ্ছে 20 কেজি। তো এটা আমরা লিখে দেবো যে ক হতে পাই মাটির পরিমাণ 50 কেজি এবং বালির পরিমাণ হচ্ছে 20 কেজি। তো আমরা লিখব মনে করি ক পরিমাণ বালি মিশালে উক্ত মিশ্রণটির পরিমাণ হবে 2:5। তো আমরা এখন এই উক্তির আলোকে বা এই সত্যের আলোকে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে 50 হচ্ছে মাটির ওজন বা মাটির পরিমাণ, তারপর হচ্ছে আমাদের বালির সাথে কত যোগ করলে, তার মানে বালির সাথে আমরা ক যোগ করব, কর মান আমরা জানি না, ক হচ্ছে একটি অজ্ঞাত রাশি, সমান 2:5। সো এটাকে আমরা আর আর দুই গুণ করি বা আমরা অনুপাতটা যদি ভাঙ্গাই দিই তাহলে হবে 50 ভাগের 20 যোগ ক সমান সমান 2 অনুপাত বা 2/5। এটা হচ্ছে আমাদের অনুপাতটা ভাঙ্গাইলে এভাবে লিখতে হয়। এটা হচ্ছে উত্তর রাশি, এটা পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি। তো পূর্ব রাশি উপরে থাকবে, উত্তর রাশি লাগবে নিচে, এভাবে আমরা লিখবো। তারপর লিখবো বা আমরা এটাকে আর আর গুণ করে দিব, আর আর গুণ করলে 2 গুণ 20 যোগ গুণ 20 যোগ ক, তারপর হচ্ছে 50 গুণ 5। তো এখানে পিটিও দিয়েছি, তার মানে আরো পরবর্তী পৃষ্ঠে আমাদের আছে। তো আমরা এখন লিখবো যে বা 40 যোগ 2 ক সমান সমান 250, সেটা আমরা ক্যালকুলেশন করেছিলাম, অর্থাৎ 50 সাথে আমরা 5 গুণ করলে হচ্ছে কত, 250 হবে। তারপর আমরা কি করব, এখানে 40কে পক্ষান্তর করে দিব, তাহলে কি 2 ক বা 2 ক সমান 250 বিয়োগ 40। সো এটাকে আমরা দুই ক্যালকুলেশন করি, তাহলে বিয়োগ করলে হবে 2 ক সমান 210। এখন বা লিখব ক, ক এর সাথে 2 গুণ আছে, তো এদিকে পক্ষান্তর করলে যাবে গুণ হয়ে যাবে ভাগ। সো এখন আমরা এটাকে 210কে 2 দিয়ে ভাগ করবো। এখানে তোমরা হিসাব লিখে এভাবে দেখিয়ে দিবা, যেহেতু তোমরা ক্লাস 6-এর। সুতরাং আমাদের ক্যালকুলেশন করলে ভাগফল হবে 150, সরি প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদের ভাগফল হচ্ছে 105। তো আমি এখানে 150 লিখেছি, তোমরা 150 লিখলে তোমাদের ভুল হবে।
সো এখানে লিখবো 105 কেজি হবে। তো আমাদের এখানে আনসারটা হবে কত? 105 কেজি, ঠিক আছে। সো আমাদের এখানে লিখবো যে অতএব 105 কেজি বালি মিশালে উক্ত মিশ্রণটির অনুপাত হবে 2:5। সো 150 লেখার জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। তো তোমরা 105 লিখবা, 150 লিখবা না। তার পরবর্তী আমাদের যে আনসারটা, আমাদের পরবর্তী কোশ্চেন ছিল হচ্ছে অতিরিক্ত শ্রমিকের সংখ্যা নির্ণয় করো। তো এখানে বলা আছে আবু হানিফ সাহেব তার ইটের ভাটায় কিছু সংখ্যক ইট তৈরির জন্য 250 জন শ্রমিককে 30 দিনের জন্য নিয়োগ করলেন। জরুরি প্রয়োজনে 12 দিনে তার কাজটা শেষ করতে হবে। সো এখন আমাদের অতিরিক্ত শ্রমিকের সংখ্যা বের করতে হবে। তো আমরা লিখবো আবু হানিফ সাহেব ইটের ভাটায় 30 দিনে কাজ করে 250 জন শ্রমিক। তারপর আমরা লিখব যে একদিনে কাজ করে, একদিনে অবশ্যই আরও বেশি শ্রমিকের প্রয়োজন হবে, তো 250 সাথে 30 গুণ করব। তারপর লিখবো যে 12 দিনে কাজ করতে সময় কম লাগবে, সো এটাকে আমরা 12 দিয়ে ভাগ করে দিব। ক্যালকুলেশন করলে এখানে আমরা ভাগ করে দিই, কাটাকাটি করে তাহলে 3 দিয়ে কাটলে 3 4 12, আর 3 দিয়ে কাটলে 3 10 30। তারপর আবার 2 দিয়ে 2 কাটি আমরা 4 দোকানে 2 দোকানে 4 এবং 5 দোকানে 10। তারপর আমরা 2 দিয়ে 2 250কে ভাগ করি তাহলে 125 হবে এবং 125 হবে। এখন আমাদের 125 সাথে আমরা যদি 5 গুণ করি তাহলে হবে আমাদের 625, অর্থাৎ আমাদের মোট 12 দিনের কাজটা শেষ করতে লাগবে আমাদের 625 জন শ্রমিকের প্রয়োজন হবে। সুতরাং আমরা লিখব অতিরিক্ত শ্রমিক লাগবে 625 বিয়োগ আমাদের যে আগে যে যতজন শ্রমিক প্রথমে যা ছিল তাকে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা অতিরিক্ত শ্রমিক পেয়ে যাব। তো 625 থেকে 250 বিয়োগ করলে 375 জন হচ্ছে আমাদের অতিরিক্ত শ্রমিক। অতএব আমরা লিখতে পারি 375 জন অতিরিক্ত শ্রমিক লাগবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের 18তম সপ্তাহের গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের আনসার। সো আশা করতেছি তোমরা অ্যাসাইনমেন্টের আনসারটা বুঝতে পারছো। যদি তোমাদের অ্যাসাইনমেন্ট দ্বারা উপকৃত হও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা এবং নোটিফিকেশন বেল আইকন প্রেস করে দিবা পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সাথে থাকো এবং সাপোর্ট করতে থাকো জ্ঞানের আলো একাডেমিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।